আমার সুদামা প্রসাদ দিয়েছে। আমার ভগবান জানতে পারছে যে সুদামা 5 দিন না খেয়ে আছে, এত দূরের পথ হাঁটবে কি করে, তাই নিজে ছদ্মবেশে এসে সুদামাকে প্রসাদ দিলেন। প্রসাদ দিয়ে সেই পরদেশি চলে গেল। এবার হাঁটতে হাঁটতে গোবিন্দ নাম স্মরণ করতে করতে এসে দেখে সামনে বিরাট নদী। এবার কি হবে, নদী পার হতে পারছে না, কিভাবে পার করবে? তো আরে কেউ আছে হে মাঝি, তো ভগবান স্বয়ং মাঝি হয়ে সেখানে এসেছে। ভগবান মাঝি হয়ে সেখানে আসার পরে বলছে, মাঝি আমাকে পার করে দেবে? বলছে তোমার যে বেশ, এই দেখে মনে হচ্ছে যে তোমার কাছে কিছু কড়ি নাই, পার হতে গেলে তো কড়ি লাগে, তোমার কাছে কড়ি আছে কি? বলছে দেখো আমি দিনহীন ভিখারি, আমার কাছে কড়ি নাই, একটাই কড়ি আছে আমার কাছে, কৃষ্ণ নামের কড়ি আছে, এই কড়ি ছাড়া আর আমার কাছে কিছু নাই, পার করে দেবে? বলছে ঠিক আছে এসো। নৌকায় বসিয়েছে, পার করছি। এমন করে শুনছে তো বাবা কোথায় যাচ্ছ? ও যাচ্ছি দ্বারিকায়। কেন যাচ্ছ দ্বারিকায়? কৃষ্ণের সঙ্গে দেখা করতে। কেন? সে আমার শিশুবেলার মিত্র, তার সঙ্গে দেখা করতে যাচ্ছে। বেশ, তো বলছে তোমার এই বেশ, এই বেশে সেখানে গেলে তোমার কিছু লাগতে না পারে, কিন্তু তোমার যে মিত্রের যে রানী আছে রাজমহলে, তারা তোমাকে দেখে হাসবে, তোমার ভালো লাগবে? তোমার মিত্র অপমানিত হবে, তোমার ভালো লাগবে? বলছে না না, আমার সখা তেমন না, আমার সখা ব্রাহ্মণ সাধু সন্তদের যা সৎকার করে সে তুমি বুঝবে না মাঝি। আমার কৃষ্ণ মাঝি হয়ে এসেছে, বলছে বাস বাস সুদামা, তুমি সেই ছোটবেলায় ঠিক যেমনটি ছিলে এখনো ঠিক তেমন আছো, এখনো তেমনটি আছো। এমন ভাবে পার করে দিল। বলল জয় শ্রীকৃষ্ণ, তোমার বড় করুণা, তুমি আমায় পার করে দিয়েছো, আমি আমার সখার কাছে প্রার্থনা করব তোমার মঙ্গল হোক, তোমার মঙ্গল হোক। জয় শ্রীকৃষ্ণ বলে সেখান থেকে বিদায় নিয়েছে। সেখান থেকে বিদায় নিয়ে আর হাঁটতে পারছে না, কোথায় যাব, কত দূর সে দ্বারিকা, এদিকে ক্ষুধাও লেগে গেছে, তৃষ্ণা লাগছে, এক জায়গায় বসেছে, চোখে অন্ধকার দেখছে, বার্ধক্য, সারা পায়ে কণ্টক বিদ্ধ হয়েছে, রক্ত ঝরছে। গোবিন্দকে বলছে भूख लग लगती है, प्यास लगती है, जिंदगी अब उदास लगती है, कैसे आऊं मैं तेरी द्वारिका, आश भी अब निराश लगती है। না না, আমি আর ওই দ্বারিকায় যেতে পারবো না, আমার শরীরের সব শক্তি এখন দুর্বল হয়ে গেছে, আর শক্তি নাই, আমি বলহীন হয়ে গেছি, আমি যেতে পারবো না। হে কৃষ্ণ, যদি তোমার প্রয়োজন মনে করে তুমি এসে আমার সঙ্গে দেখা করো, আমি এখানে শুয়ে পড়লাম। এই বলে হাতের বালিশ লাগিয়ে ওইখানে ঘুমিয়ে পড়েছে। আমার ভগবান দেখলো তার সখা আজ বহুদিন পরে তার কাছে আসছে, তাকে আনতে হবে। তাই যোগমায়াকে পাঠিয়ে নিয়ে এসেছে, নিয়ে এসেছে একদম দ্বারিকা নগরীর শেষ প্রান্তে এনেছে। ঘুমের থেকে উঠে চারিদিকে দেখে বিরাট মহল, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ ধ্বনি হচ্ছে। এ কি লোক, এত ভিড় চারিদিকে, এ আমি কোথায় চলে এসেছি, এ আমি কোথায় চলে এসেছি? লাঠিটা ভর দিয়ে আস্তে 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 বলছে, এটা কি নগরী? বলছে এটা দ্বারিকাপুরী। দ্বারিকাপুরী? তো তোমরা বলতে পারবে যে এখানে আমার প্রাণসখার মহল কোনটি? প্রাণসখা মানে কি? তার নাম কি? তার নাম কৃষ্ণ। ওহো, ওই কিষান গরু গাড়িওয়ালা? ও না না, ওই গরুর গাড়িওয়ালা না, এখানকার রাজা। ও দ্বারিকাধীশ, তার কাছে যেতে চাইছো? কেউ লোক হেসে দিয়েছে। কেন, তার কাছে তোমার কি কাজ? কিছু চাইতে যাচ্ছ? খুব গরিব তাই না? খুব কষ্ট পাচ্ছ না? তোমাকে কেউ কষ্ট দিয়েছে? কারোর নামে তুমি নালিশ করতে যাচ্ছ? না না, আমি কারোর নামে নালিশ করতে যাচ্ছি না, আমি কারোর চাইতে যাচ্ছি না। ও আমার প্রাণ সখা, আমি আমার শৈশবের একসঙ্গে পড়েছি, আমার মিত্র বন্ধু, তার সঙ্গে দেখা করতে, একটু দর্শন করতে যাব। ঠিক আছে, এখান থেকে সিধা চলে যাও, চলে যে একটু বাঘ ঘুরবে, দেখবে বিরাট মহল, সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে। হেঁটে যাচ্ছে, লোকজন অনেকে হাসছে ওই দৃশ্য দেখে, যে এমন লোক দেখিনি। ব্রাহ্মণ মনে হচ্ছে লাঠি বর্দে হাসছে, মুখে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ বলছে, কৃষ্ণ নাকি মিত্র। এমন লোকের মিত্র, এমন লোক কি কৃষ্ণের মিত্র হতে পারে? কোনোদিন সম্ভব না। সবাই হাসছে, বিদ্রুপ করছে। এবার আমার সুদামা গেটের কাছে গেছে, গেটের কাছে যে দেখে দারোয়ান, বলছে, হে দারোয়ান, এইটি কি আমার প্রাণসখার মহল? না না, তোমার প্রাণসখার মহল না, এটি দ্বারিকাধীশ। হ্যাঁ, ওইটাই তো আমার সখা। কি বলছো, তার মহল এইটি? হ্যাঁ হ্যাঁ, এটা শ্রীকৃষ্ণের মহল। বলছে আমাকে একটু দর্শন করিয়ে দেবে আমার সখা? তখন প্রণাম করে বলছে, হে ব্রাহ্মণ দেবতা, তুমি জানো না কৃষ্ণের মহলের দরজা ব্রাহ্মণ এবং সাধুদের জন্য সদা সর্বদা খোলা থাকে, সদা সর্বদা, যখন তখন রোগ টোক যেতে পারবে, আসতে পারবে ব্রাহ্মণ এবং সাধু সন্ত। তবু আমাদের একটু বিচার করা উচিত যে প্রভু একটু আগে খবর এসেছিল রাজমহল থেকে, প্রভু প্রসাদ পাচ্ছে, প্রসাদ পেয়েছে, একটু বিশ্রাম করবে, তারপরে দেখা করতে যাবে, কেমন হবে? ঠিক আছে, আমি বার্তা নিয়ে যাচ্ছি, তুমি একটু এখানে অপেক্ষা করো। এই বলে যে দারোয়ান ছিল একজন ভিতরে চলে গেছে। সুদামা এখানে বসে বসে অপেক্ষা করছে। এবার অন্তরাত্মা বারবার সাড়া দিচ্ছে, সুদামা সুদামা, এ তুই কি করছিস, এ তুই কি করছিস, এখান থেকে ফিরে যা, দেখছিস না স্বর্ণমহল, আর তুই দিনহীন ভিখারি, তোর দেহে যেসব বস্ত্র আছে, এ দেখলে এসব পাটরানীরা আছে, তারা তোকে বিদ্রুপ করবে। তুই একটিবার তোর মিত্রের কথা চিন্তা কর, তোর মিত্রের কথা চিন্তা কর, এতদিন পরে তার সঙ্গে দেখা করতে এসেছিস, তাকে বিদ্রুপ করবে না। বড় বড় রাজমহলের রানীরা তারা দেখে তোর সখাকে কি বলবে, তুই ফিরে যা, ফিরে যা। আবার অন্তর বলছে, না, আমার কৃষ্ণ তেমন না, নিশ্চয়ই আমাকে যত্ন করবে, নিশ্চয়ই আমাকে যত্ন করবে। যুদ্ধ হচ্ছে, অন্তরাত্মার মনের সঙ্গে যুদ্ধ চলছে। কিছু সময় পরে দেখলো যে আর ফিরছে না, তখন মনের ভিতরে সন্দেহ এসেছে, হয়তো কৃষ্ণ আমাকে চিনতে পারবে না, হয়তো কৃষ্ণ আমাকে চিনতে পারবে না, সেই জন্য দারোয়ান আর ফিরে আসছে না, দারোয়ান আর ফিরে আসছে না। ওগো গোবিন্দ, তোমার দরজা থেকে আমাকে কি ফিরে যেতে হবে? কাঁদাও, কাঁদাও, তোমার মনের মতো করে আমাকে কাঁদাও গোবিন্দ। সকলার দুয়ার হইতে ফিরিয়া আমি তব দুয়ারে এসেছি, সকলার প্রেমে বঞ্চিত হইয়া আমি তোমাকে ভালোবেসেছি।
কৃষ্ণ,
তুমি যে আমার, আমি যে তোমার, তাই তো আমি তোমাকে ভালোবেসেছি, আমি তোমাকে প্রাণ ভরে ভালোবেসেছি। হে গোবিন্দ, লহ লহ প্রভু এই জীবনের ভার, তুমি যে আমার, আমি যে তোমার।
কৃষ্ণ, জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কত না কাঁটা আমার ফুটেছে পায়, কত না আঘাত আমার লেগেছে গায়। এসে অবেলায় অপরাধী তাই, তাই তো তোমার দুয়ারে দাঁড়িয়ে রয়েছি। গোবিন্দ, আমি যে অবেলায় এসেছি তোমার দরজায়, সেই জন্য তুমি আমাকে ডাকছো না। আমার জীবন সূর্য তো অস্তাচলগামী।
হরি বল, হরি বল।
অবেলায় তোমার দরজায় এসেছি, তাই কি তুমি আমাকে ডাকবে না? তোমার দরজায় আমি সেই জন্য দাঁড়িয়ে রয়েছি। হে গোবিন্দ, তুমি কি পাষাণে গড়া? ওগো গোবিন্দ, তুমি কি পাষাণে গড়া? আমি সর্বহারা, আমার দুহাত খালি। হে গোবিন্দ, তুমি কি পাষাণে গড়া?
কৃষ্ণ নামে কাঙাল আমি, আর কিছু নাহি যেন চাই, আর কিছু নাহি যেন চাই। কৃষ্ণ নামে কাঙাল আমি, আর কিছু নাহি যেন চাই, আর কিছু নাহি যেন চাই।